বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যালো গাইস, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমের গরমের অফার। এখন থেকে চয়েজ মোবাইল থেকে যে কোনো ফোন এক্সচেঞ্জ করলেই আপনি পাচ্ছেন নিশ্চিত গিফট হ্যাম্পার, সাথে পাবেন একটি হেডফোন যা আকর্ষণীয় মডেলের। আপনি আমাদের শপে স্যামসাং, ওপ্পো, ভিভো, রিয়েলমি, ইনফিনিক্স সহ সকল ব্র্যান্ডের এক্সচেঞ্জ ফোনের বিশাল কালেকশন এখন আপনি মুকিমুদ্দিন শপিং সেন্টার চয়েজ মোবাইলে আসলে পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ ফোনের বিশাল কালেকশন। আমাদের শপের অ্যাড্রেস মুকিমুদ্দিন শপিং সেন্টার, ইসলামী ব্যাংকের নিচতলায়, বিজনেস পার্ক, হাজীগঞ্জ, চাঁদপুর, মার্কেটের গলির পশ্চিম পাশে, এ এক্স ওয়ান চয়েজ মোবাইল। আমাদের শপের অ্যাড্রেস মুকিমুদ্দিন শপিং সেন্টার, ইসলামী ব্যাংকের নিচতলায়, বিজনেস পার্ক, হাজীগঞ্জ, চাঁদপুর, মার্কেটের গলির পশ্চিম পাশে, এ এক্স ওয়ান চয়েজ মোবাইল।